আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। এটা ইনকোর একটি ব্লুয়ার, এটা হলো 400 ওয়াটের ব্লুয়ার। তো এটা আমরা এখন আনবক্স করব। এতে শুরুতে যেটা আছে একটা ম্যানুয়াল আছে, ইউজার ম্যানুয়াল, তারপরে মাথাটা, এরপরে একটা ভ্যাকুয়ামের জন্য একটা ডাস্ট কাভার আছে, তারপর হলো এই মেশিনটা। তো খুব সুন্দর কালারের একটি মেশিন, বাসা বাড়ি অথবা অফিস আদালতের জন্য খুব সুন্দর একটি মেশিন। তো এটা যখন আমরা ব্লুয়ারের জন্য ব্যবহার করব তখন এই মাথাটা সামনে লাগবে। এখন এটা ব্লুয়ার হিসাবে কাজ করবে। এই যেটা এখন ব্লুয়ার হিসাবে কাজ করতেছে। আর যখন আমরা এটাকে ভ্যাকুয়াম হিসাবে ব্যবহার করব তখন এটা এই পাশে লাগবে, আর এই ডাস্টটা এখানে থাকবে। এখান থেকে ডাস্টগুলো টেনে এদিক দিয়ে বের করে দিবে। তো এই প্রোডাক্টটি, এই ব্লুয়ারটি অর্ডার করার জন্য আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হলো www.tarangotraders.com। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।